নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাপান সফর নিয়ে, যা হয়েছে 29 থেকে 30 আগস্ট 2025-এ। এই সফর ছিল ভারত জাপান সম্পর্কের একটা টার্নিং পয়েন্ট। মোদিজি জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে 15তম ইন্ডিয়া জাপান অ্যানুয়াল সামিটে মিলিত হয়েছেন, আর এই সফরে অর্থনীতি, নিরাপত্তা, প্রযুক্তি, স্পেস এবং মানব সম্পদের মতো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। চলুন একে একে দেখে নিই এই সফরের হাইলাইটস এবং কিভাবে এটা ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে। প্রথমেই অর্থনৈতিক সহযোগিতা। জাপান ভারতে 10 ট্রিলিয়ন এন, অর্থাৎ প্রায় 68 বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এই টাকা যাবে সেমিকন্ডাক্টর উৎপাদন, ক্লিন এনার্জি আর ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে। এটা ভারতের মেক ইন ইন্ডিয়া মিশনের জন্য বিরাট পুশ। জাপানের টেকনোলজি আর ভারতের তরুণ প্রতিভার সমন্বয়ে আমরা নিজেদের সাপ্লাই চেইন মজবুত করতে পারব। বিশেষ করে গ্লোবাল ট্রেডে চীনের উপর নির্ভরতা কমাতে এটা সাহায্য করবে। এই বিনিয়োগ ভারতের অর্থনীতিকে আরও গতিশীল করবে, নতুন জব তৈরি হবে, আর আমাদের ইন্ডাস্ট্রি বিশ্বমানের হবে। দ্বিতীয়, নিরাপত্তা ও প্রতিরক্ষা। ভারত আর জাপান একটা নতুন সিকিউরিটি কোঅপারেশন ডিল সাইন করেছে। এটা ইন্দো প্যাসিফিক অঞ্চলে ফ্রি অ্যান্ড ওপেন ভিশনকে আরও শক্তিশালী করবে। কোয়াডের মাধ্যমে আমেরিকা, অস্ট্রেলিয়ার সঙ্গে মিলে চীনের আধিপত্যের মোকাবিলা করা এখন আরও সহজ হবে। এই ডিলে দুই দেশের মধ্যে মিলিটারি ইনফরমেশন শেয়ারিং এবং জয়েন্ট ডিফেন্স ট্রেনিংও বাড়বে। এটা ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ আমাদের প্রতিবেশী অঞ্চলে উত্তেজনা বাড়ছে। এই সহযোগিতা ভারতের প্রতিরক্ষা ক্ষমতাকে আরও শক্তিশালী করবে এবং এশিয়ায় শান্তি বজায় রাখতে সাহায্য করবে। তৃতীয়, প্রযুক্তি এবং ইনোভেশন। এই সফরে সেমিকন্ডাক্টর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ক্লিন এনার্জির মতো ক্ষেত্রে জয়েন্ট রিসার্চের উপর জোর দেওয়া হয়েছে। একটা নতুন ডিজিটাল পার্টনারশিপ 2.0 চুক্তি সাইন হয়েছে, যা ডিজিটাল ইকোসিস্টেমকে শক্তিশালী করবে। জাপানের সঙ্গে হাইড্রোজেন এবং অ্যামোনিয়া প্রযুক্তিতে কাজ হবে, যা ভারতের কার্বন নিউট্রাল গোলের জন্য বড় ধাপ। এই সহযোগিতা ভারতকে টেকনোলজিতে স্বাবলম্বী করবে এবং গ্লোবাল টেক মার্কেটে আমাদের পজিশন মজবুত করবে।
চতুর্থ, স্পেস সেক্টর। ভারত আর জাপান চন্দ্রযান -5 মিশনে একসঙ্গে কাজ করবে। লুনার সাউথ পোলের জলের সম্পদ নিয়ে রিসার্চ হবে। জাপানের অ্যাডভান্সড টেক আর ভারতের স্পেস প্রোগ্রামের সাফল্য মিলে এটা গ্লোবাল স্পেস রিসার্চে নতুন দিগন্ত খুলবে। ভারতের স্পেস ইন্ডাস্ট্রি এতে বিশ্বে আরও এগিয়ে যাবে। পঞ্চম, পিপল টু পিপল কানেকশন। দুই দেশের মধ্যে 5 লক্ষ মানুষের এক্সচেঞ্জ প্রোগ্রাম চলবে। এর মধ্যে 50,000 স্কিল্ড ভারতীয় ওয়ার্কার জাপানে যাবে। শিক্ষা, অ্যাডটেক আর কালচারাল এক্সচেঞ্জেও নতুন চুক্তি হয়েছে। এটা ভারতীয় যুবকদের জন্য বিরাট সুযোগ, আর দুই দেশের বন্ধুত্ব আরও গভীর হবে। এছাড়া মুম্বাই আমেদাবাদ বুলেট ট্রেন প্রজেক্টে অগ্রগতি, ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্ট আর পরিবেশ সুরক্ষায় সহযোগিতার বিষয়ও উঠে এসেছে। একটা মজার বিষয় হল, টোকিওর স্কাইট্রি ভারতীয় পতাকার রঙে আলোকিত হয়েছিল, যা দুই দেশের উষ্ণ সম্পর্কের প্রতীক। মূল্যায়ন করলে বলবো, এই সফর ভারতকে অর্থনৈতিক, কৌশলগত এবং প্রযুক্তিগতভাবে আরও শক্তিশালী করেছে। জাপানের সঙ্গে এই পার্টনারশিপ ভারতকে এশিয়ান সেঞ্চুরির লিডার হিসেবে প্রতিষ্ঠিত করবে। তবে চ্যালেঞ্জ আছে। এত বড় ইনভেস্টমেন্ট বাস্তবায়ন করতে দরকার দ্রুত অ্যাডমিনিস্ট্রেশন আর ট্রান্সপারেন্সি। তবুও, এটা ভারতের জন্য একটা গোল্ডেন মোমেন্ট। আপনারা কি মনে করেন? কমেন্টে জানান, লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটাও প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। ধন্যবাদ, আবার দেখা হবে।